জয়ন্ত ঢুকিস না, জয়ন্ত।
দাঁড়ান, আগে দরজাটা খুলুক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জয়ন্ত ঢুকিস না। কি কথা
আমি আসিনি অনেক, মানে সবসময় তো থেকেছি কিন্তু কখনো সাহস পাইনি আসতে। তো মনে হলো যে পুজোর পরে একবার ওনার সঙ্গে দেখা করব। এসছিলাম, দেখা করে গেলাম। তাদের অবস্থা তো ভালো না, ওনার অবস্থা। যে এটুকুই চাই যে বিচার হোক এবং সঠিক পদ্ধতিতে মানে তদন্ত হোক, এবং এটাই বলবো যে মানে আমরা সবাই এবং বাংলা তথা বাংলার বাইরে পুরো সারা দেশের মানুষের বিচারের অপেক্ষায় বসে আছে। তো আমরা চাইবো যে আমাদের নির্ভয়া বিচার পাক এবং বাবা মার যেন শান্তি পাক। ওনাদের আজকের ডেটে কিছু হারাবার নেই, একমাত্র মেয়ের বিচার চাই। না, উনি তো বিচার করতে চান না, ওনারা তো পুরো জিনিসটাই নাটক চলেছে।
বিচার পাওয়ার আশায় তারা।
প্রথম শুরু থেকে ফাঁসি চাই ফাঁসি চাই বলে সব প্রমাণ লোপাট করেছে। ফাঁসি চাই ফাঁসি চাই বলে মানে আজকে মানে বিভিন্নভাবে আন্দোলনকে আটকাতে চেয়েছে। ফাঁসি চাই ফাঁসি চাই বলে উনি আজকে দার্জিলিং চলে যাচ্ছেন, চা বাগানে ঘুরছেন, সবকিছু করছেন। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে, এবং তাদের মা বাবাও পরিষ্কার বলছে যে তিনি মানে ওনারা বুঝতেই পারেননি যে এত বড় যে একটা নাটক হয়েছে সেই সময়টায়, একটা মানুষের আমাদের পক্ষে কারোরই বোঝা সম্ভব না। মৃত্যু মানে সঙ্গে সঙ্গে যে ওদের নিয়ে যে যারাই মানে ভক্ষক ছিল তারাই রক্ষা করতে এগিয়ে এসছে। তো ওনারা সেটা বুঝতে পারেননি। ওনারা ভাবছেন যে আমরা বুঝতেই পারিনি যে যারাই এই ধরনের জিনিসগুলো করেছে তারাই এসে তাদেরকে মানে সহানুভূতি দেখানোর চেষ্টা করছে। আজকে আস্তে আস্তে করে বুঝতে পারছে যে তারা কি কি জিনিস, মানে তারা সেই সময় কতটা নাটক আজকে সরকার পক্ষ থেকে করা হয়েছিল। এই বিনীত গোয়েল থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন পুরো করেছিল, পুরোটাই নাটক। দেখুন, আমিও বললাম যে এতদিন ধরে আমরা এত ঘটনা ঘটেছে, মহিলাদের কাছে গেছি এবং সেখানে কিন্তু একটাই দেখেছি, বিভিন্নভাবে আন্দোলন বলুন, মুখের আওয়াজটাকে বলুন, যেভাবে বন্ধ করার চেষ্টা করা হয়। নিশ্চয়ই একজনের পক্ষে এটা সম্ভবই না, অসম্ভব কথা, অসম্ভব কথা। একজনের পক্ষে নিশ্চয়ই সে দোষী, সে নিশ্চয়ই দোষী আছে, কিন্তু তা বলে সেই একাই দোষী নয়, আরো অনেকের আছে। এবং সেই এভিডেন্স গুলোকে, তথ্যগুলোকে লোপাট করা হয়েছে এখানে। তো সিবিআই তো এটা যা করছে তো সিবিআই করছে। আমার একটা জিনিস বারবার মনে হয়, সিবিআই হচ্ছে, সুপ্রিম কোর্ট হচ্ছে, একটা মেয়ে নৃশংসভাবে মারা গেছে, এরকম ভাবে মারা গেছে, সেখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে এত দূর অব্দি মানে সবাইকে চলে যেতে হলো, তার আগে বিচারটা উনি করতে পারলেন না একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে। এটাই সবচেয়ে অবাক লাগছে। এভিডেন্স লোপাট করে দাও এবং বিভিন্নভাবে গন্ডগোল করে নিজেদের লোক ঢুকিয়ে জিনিসটাকে একদম মানে ঘেঁটে দাও এবং কেউ যেন আওয়াজ তুলতে না পারে। নিজেদের লোকেরাই বলছে আমরা আন্দোলন করবো, আমরা আওয়াজ তুলবো বলে সবাইকে আলাদা আলাদা করে দিচ্ছে। সেখানে পার্টি পলিটিক্স ঢুকিয়ে বলছে কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, কে তৃণমূল, এইসব করে বিভিন্ন বিষয়, মানে যেমন ভাবে তারা পলিটিক্স করে না, বিভিন্ন জাতকে আলাদা করে দিয়ে ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্স করে, সেখানে এখানেও তারা পলিটিক্স ঢুকিয়ে দিচ্ছে। শুনুন, যেভাবে উপনির্বাচনে সন্ত্রাসের আর খুনের রাজনীতি হয়, আর কোনো জায়গায় দেখেছেন এতগুলো ভোট হয়েছে? কোনো জায়গায় দেখেছেন মনে হলো যে পশ্চিমবঙ্গের ভোট উপনির্বাচন হচ্ছে, রক্তারক্তি, খুনোখুনি, মার্ডার পর্যন্ত হয়ে যাচ্ছে, মানে গাড়ি নিয়ে বিক্ষোভ হয়ে যাচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে। তো এরকম কখনো ভোট দেখেছেন? কারণ তারা তাদের প্রতি মানুষের যে বিশ্বাস হারিয়েছে, সে নির্ভয়াতে তিলোত্তমাতে এত এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, এটা তাদের প্রতিবাদ। তাহলে ভোটটা কে দেবে? ভোটটা কে দেবে তাদেরকে? মানে ভোটটা কি করে লুট করা যায় তার ব্যবস্থা করছে, কারণ তাদের যেভাবে হোক তাদেরকে টিকে থাকতে হবে, কারণ ক্ষমতায় এবং পয়সায়, কারণ সিন্ডিকেটবাজি, ক্ষমতাবাজি এসব চলবে।